শুক্রবার দুপুর দেড়টার দিকে বিমানবন্দরের তৃতীয় তলায় আগুনের সূত্রপাত। এই তলায় বিভিন্ন এয়ারলাইন্সের অফিস ও খাবারের দোকান। ঘটনার পরপর বিমানবন্দর এলাকায় আগুনের পোড়া গন্ধের সাথে কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে চারপাশে। আতঙ্কিত হয়ে ছোটাছুটি করতে থাকেন বিমানবন্দরে উপস্থিত সকলে। মুহূর্তেই খালি হয়ে যায় দুই নম্বর টার্মিনাল। অবতরণ স্বাভাবিক থাকলেও সাময়িকভাবে বন্ধ রাখা হয় বিমানের উড্ডয়ন। এ সময় ইমিগ্রেশনের কাজ বন্ধ রাখার পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে সবাইকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়।
নামাজ পড়ার জন্য ঢুকলাম তো হইচই শুরু হয়ে গেছে। পরে নামাজ শেষ করে তাড়াতাড়ি বের হয়ে দেখলাম যে এখানে প্রায় ওই ভিতরে নাকি আগুনের ইয়া, ফায়ার সার্ভিসের অনেক গাড়ি যাচ্ছে।
এখানে এপিবিএন আছে, বিডিআর আছে, পুলিশ আছে, এখানে অনেক অনেক ট্রাই করতেছে, সবাই যাত্রীদেরকে আগে সেভ করতেছে।
দেওয়ার জন্য সবাইকে বের করে দেওয়া হয়েছে। তা আমরা ওইখানে ইমিগ্রেশনে ছিলাম, ইমিগ্রেশনও কাজ বন্ধ।
আধা ঘন্টা ধরে বোর্ডিং ব্রিজে ছিলাম, ওখান থেকে আমাদেরকে এখন সরকারি লোকজন এমন সিভিল এভিয়েশন লোকজন আমাদেরকে এখন সমস্ত স্টাফ বের করে দিয়েছে।
খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের দশটি ইউনিট পৌঁছায় ঘটনাস্থলে। এরপর টানা দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস।
প্রচুর পরিমাণে এখানে কিন্তু আপনার স্মোক এবং হিট ডেভেলপ হইতেছিল। মডার্ন টেকনিক ফলো করে আমরা মাত্র এক দেড় ঘন্টার ভিতরে এই বড় একটা আগুনকে আমরা কিন্তু নিয়ন্ত্রণে এনে ফেলি এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এয়ারপোর্ট কিন্তু একদম ফাংশনাল।
তবে শর্ট সার্কিট হয়ে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
কোনো ধরনের কোনো হতাহত হয়নি এবং কোনো ধরনের কোনো ফ্লাইট ডাইভার্ট হয়নি, কারণ আমাদের রানওয়ে অপারেশনাল ছিল, আমাদের এয়ার ট্রাফিক সিস্টেম অপারেশনাল ছিল। কিছু ডিপার্চার ছিল ইমিডিয়েট, সেগুলো হয়তো আপনার বেশি হলে এক ঘন্টার মতো, সর্বোচ্চ এক ঘন্টার মতো ডিলে হয়েছে এবং অ্যারাইভেল যাত্রীদের সর্বোচ্চ এক ঘন্টার মতো হয়তো আপনার বের হইতে বিঘ্নিত হয়েছে।
এই ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস। তবে বিমানের কোনো ফ্লাইট বাতিল করা হয়নি। মুজাহিদ শুভ।
টিভি ফেসবুক পেজ দেশ ও প্রবাসী খবর পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। আপনার আশেপাশের খবরগুলো তুলে ধরতে মাইজপুর টিভি সব সময় পাশে থাকবে।